হরে কৃষ্ণ। মোক্ষদা একাদশী ব্রত কবে পালন করতে হবে? 11ই ডিসেম্বর 2024 বুধবার পালন করতে হবে মোক্ষদা একাদশী ব্রত, অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য এবং তারই সঙ্গে মোক্ষদা একাদশী ব্রতের পালনের সময়সূচি জেনে নেব। এই মোক্ষদা একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তিনি অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্বের সমগ্র মানব জাতির উদ্দেশ্যে তিনি শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। গীতা জয়ন্তী উৎসব পালিত হয় এই মোক্ষদা একাদশী তিথিতে। সেই কারণে এই একাদশী ব্রত অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ, আপনারা সকলে পালন করবেন। মোক্ষদা মোক্ষ দান করেন বলে এই একাদশী তিথির নাম হয়েছে মোক্ষদা একাদশী। অর্থাৎ যারা এই একাদশী ব্রত সঠিকভাবে পালন করবেন তারা মোক্ষ লাভ করতে পারবেন। ভগবান তাদেরকে মোক্ষ বা মুক্তি দান করবেন। শুধুমাত্র তাদেরকেই নয়, আপনাদের সকল পূর্বপুরুষ, সকল পিতৃপুরুষ মুক্তি লাভ করতে পারবে এই মোক্ষদা একাদশী ব্রত পালন করলে। এবং সেই ব্যবস্থাও রয়েছে। আজকে আমরা শ্রবণ করব একাদশী ব্রতের মাহাত্ম্য থেকে। আপনারা এই ব্রত সঠিকভাবে পালন করে এই ব্রতের ফল আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে পালন করতে পারেন। এর ফলে তারা মুক্তি লাভ ঘটবে। ভারত, বাংলাদেশ সহ বিভিন্ন দেশে এই ব্রত পালন করতে হবে 11ই ডিসেম্বর বুধবার। তবে আবার কিছু দেশেও এই ব্রত পালন করতে হবে বৃহস্পতিবার। একাদশীর ক্ষেত্রে যাদের পক্ষে সম্পূর্ণ নির্জলা উপবাস করা সম্ভব শুধুমাত্র তারাই নির্জলা উপবাস করবেন। আর যদি কেউ একাদশী ব্রতে নির্জলা উপবাস না করতে পারেন তাহলে প্রত্যেকেই একাদশী ব্রত পালন করতে পারেন ফলমূলাদি গ্রহণ করে। কী কী গ্রহণ করতে পারবেন? ফল, জল, দুধ, কাজু বাদাম, মিষ্টি আলু, বাদাম সেদ্ধ, কাঠবাদাম, আলু কুমড়োর সবজি, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানার ফ্রাই প্রভৃতি গ্রহণ করতে পারবেন। একাদশীতে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন, প্রাতঃস্নান সেরে নেবেন, পূজাদি করবেন, ভগবানের চরণে তুলসী পাতা নিবেদন করবেন। এই একাদশী ব্রতের মাহাত্ম্য শ্রবণ করে আমরা জানতে পারব যে ভগবান প্রত্যেক দিন তুলসী পাতা, তুলসী মঞ্জুরি দিয়ে ভগবানের পূজা করা উচিত, ধূপ দীপ দিয়ে ভগবানের আরতি করা উচিত। ভগবানকে যে পূজা অর্চনা করার মাহাত্ম্য তা কিন্তু উল্লেখ রয়েছে এই একাদশী ব্রত মাহাত্ম্যে। এখন আমরা এই মোক্ষদা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব এবং এরপর বিশ্বের পালনের সময়সূচিও জানাবো। মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। একাদশীতে সকলকে কৃষ্ণময় শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চলেছি মোক্ষদা একাদশীর ব্রত মাহাত্ম্য। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে, অঘ্রাণ মাসে শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি, বিধি বা কি, ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন, তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হবে। অঘ্রাণ মাসের শুক্লপক্ষে এই একাদশী মোক্ষদা নামে পরিচিতি। সর্বপাপনাশিনী ও ব্রত মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপ, ধীপ ইত্যাদি উপাচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তবস্তুতি, নৃত্যগীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি। মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষরা নিজ নিজ পাপে অর্ধযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই সেই ছিল বিশাল সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে গেলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনার পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো।
তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী, পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্যব্রত, তপস্যা ও যুগের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা যদি নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন, তবে সে পুত্রের কী প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালজ্ঞ, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতমুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে সঙ্গাষ্ট প্রণাম করে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতা নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোনো পুণ্যের ফলে তিনি দুর্দশা থেকে মুক্তি পাবেন, তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অঘ্রাণ মাসের শুক্লাপক্ষের মোক্ষদা একাদশী পালন করে এর ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তিলাভ হবে। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্পবৃষ্টি হতে লাগল। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্তি হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তিলাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যাও আমি জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়।
এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। অথ মোক্ষদা একাদশী ব্রত মাহাত্ম্য সমাপ্ত। এখন আমরা মোক্ষদা একাদশীর পালনের সময়সূচি জেনে নেব। ব্রতের তারিখ এবং ব্রতের পরের দিনের সকালে পালনের সময়সূচি। বাংলাদেশে মোক্ষদা একাদশী পালিত হবে 11ই ডিসেম্বর বুধবার। পরের দিন পালনের সময়সূচি হল অর্থাৎ বৃহস্পতিবার সকাল 7টা বেজে 9টা বেজে 58 মিনিট পর্যন্ত। আর পশ্চিমবঙ্গে ব্রত পালিত হবে 11ই ডিসেম্বর বুধবার। আর তারই সঙ্গে পালনের সময়সূচি হবে বৃহস্পতিবার সকাল 6টা বেজে 30 মিনিট থেকে 9টা বেজে 42 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই রইল আজকের ভিডিও। সকলকে জানাই কৃষ্ণময় শুভেচ্ছা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন। ধন্যবাদ, নমস্কার, হরে কৃষ্ণ, রাধে রাধে।